নমস্কার। আগামী সাতাশে আগস্ট গণেশ চতুর্থী বুধবার পড়েছে এবং গণেশ চতুর্থী ভগবান শ্রী গজাননকে একুশটি দুর্বা অর্পণ করলে মনস্কামনা পূর্তি হয়। বংশবৃদ্ধির জন্য এগারোটি দুর্বা, কার্যসিদ্ধির জন্য সাতটি দুর্বা এবং বিদ্যার্থীর ক্ষেত্রে প্রত্যেকটা বিদ্যার্থীকে পাঁচটা করে দুর্বা যদি গণেশজিকে অর্পণ করা হয় তা খুব ভালো রেজাল্টের আশা করতে পারি। কিন্তু তার সাথে সাথে আরেকটা কথা বলে দিই, যে মানুষ এগারোটা দুর্বা নিয়ে গণেশজিকে মালার মতন ওনাকে পড়ায়, তাহলে জেনে রাখুন চতুর্থীর দিনেই, তাহলে আপনি জেনে রাখুন মানে শ্রী বিনায়ক মানে জাতকের মনস্থিতি বুঝে তাকে সেই উপযুক্ত বরদানও দিয়ে দেন। আর তার মধ্যে একটা কথা আছে যে দুর্বাগুলো দেবেন তা অগ্রভাগটা আমাদের দিকে থাকবে আর পেছন মাটির ভাগটা ওনার দিকে থাকবে। আর দুর্বা কোথায় রাখতে হয় সেটা ওনার ভাঙা দাঁতের মধ্যেই রাখবেন, যেটা ভাঙা দাঁত যেখানে থাকে সেখানে রাখবেন। দুর্বাগুলো তিনটে পা তিনটে পাতার কি পাঁচটা পাতার হয় এটা খেয়াল রাখবেন। তার সাথে আমি আপনাকে একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, আমার লেখা একটা বই আছে শ্রী গণেশ উপাসনা। এই গণেশ উপাসনা বইটা দুশো চল্লিশ পাতা, তিনশো ষাট টাকা দাম আছে, ডিসকাউন্ট দিয়ে তিনশো টাকায় আপনারা পেয়ে যাবেন, আমাদের দুই চেম্বারে পেয়ে যাবেন।